ছাত্রদল শহীদ বাপ্পির সংগঠন, ছাত্রদল নূর হোসেনের সংগঠন, নূরে আলমের সংগঠন, ছাত্রদল শহীদ ওয়াসিমের সংগঠন। ছাত্রদল ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অগ্রসারিতে ছিল। ছাত্রদল চব্বিশের গণঅভ্যুত্থানে রক্ত জড়িয়েছে, একশো উনপঞ্চাশ জন শহীদ হয়েছে। ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম ছাত্র সংগঠন। ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসের আঙিনায় তাদের সাংগঠনিক দক্ষতায় ছাত্রছাত্রীদের কাছে শান্তির বাণী, শৃঙ্খলার বাণী পৌঁছে দিয়েছে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদেরকে আমরা ইতিমধ্যে দেখেছি ইন্টারিম সরকারের আমলে চারজন নেতাকর্মী খুন হয়েছে যারা পদধারী। যেমন ইমন খুন হয়েছিল, প্রাইম এশিয়াতে পারভেজ খুন হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্য হত্যা বা খুন, এবং সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সদস্য জুনায়েদকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। আগামী দিন আমার পালা যে আসবে না, আপনার পালা যে আসবে না, এটার আমি গ্যারান্টি দিতে পারছি না। আমি খুব দুঃখ পরাকান্ত মনে এইখানে দাঁড়িয়ে আমি আজকে জুবায়েদ হত্যার প্রতিবাদে, জুবায়েদ হত্যার প্রতিবাদে জুবায়েদের বিচার চেয়ে আমি এখানে দাঁড়িয়েছি। এটি আমার কাছে খুব দুঃখের কারণ হচ্ছে সেই আমার সহযোদ্ধা, সে আমার ফেসিবাদ বিরোধী আন্দোলনের তার তার কাঁধে আমি কাঁধ মিলিয়ে আন্দোলন করেছিলাম। আমাদের কথা ছিল ফেসিবাদ রেজিমের পরে আমরা একসাথে বসন্ত দেখব, কিন্তু আমাদের তো বসন্ত দেখা হলো না। আগামীতে যাতে এই ধরনের হত্যাকাণ্ড সংঘটিত না হয় সেজন্য আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে আবেদন জানাবো। আমরা ইতিমধ্যে দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা হাসতে হাসতে ফল খাওয়াচ্ছে, কিন্তু মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। এই ছেলেটা ছাত্রদল করে, সে কি ছাত্র না? এই দেশের নাগরিক না? সে দেশের নাগরিক। সুতরাং আপনি এদেশের ষোলো কোটি আঠারো কোটি মানুষকে নিরাপত্তা দিন, আর যদি না পারেন তাহলে পদত্যাগ করুন। আমি দেখেছি ছাত্র দলের নেতাকর্মীরা খুন হলে অন্য কোনো সংগঠন প্রতিবাদ করে না। কেন ভাই? আমরা কি স্বৈরাচার বিরোধী আন্দোলন করিনি? আমরা কি বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করিনি? আমরা কি কোটা সংস্কার আন্দোলন করিনি? আমরা এই দেশের যত অন্যায় অবিচার হয়েছে সকল কিছুর বিরুদ্ধে আমরা কথা বলেছি, এখনো বলছি। ছাত্রদল ভবিষ্যতে বলবে। ছাত্রদল গুপ্ত ছিল না, ছাত্রদল গুপ্ত থাকে না। ছাত্রদল ভবিষ্যতে এই দেশের যত ন্যায্য আন্দোলন আছে সেখানে যদি জীবন দিতে হয় ওয়াসিমের মতো আবার জীবন দিবে, কিন্তু কোন অন্যায় অপমৃত্যুর সাথে আপোষ করবে না।
সুতরাং এই জুবায়েদ হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, এবং আপনারা খতিয়ে দেখবেন এটি কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা। আমার মনে হচ্ছে এটি একটি রাজনৈতিক হত্যাকাণ্ড। যতই আমরা সিসি ক্যামেরার ফুটেজ দেখি আর যতই টিউশনের গল্প শুনি, আমার মনে হচ্ছে এটি গুপ্ত হত্যা। সুতরাং এটি যদি গুপ্ত হত্যা হয়ে থাকে তাহলে এই দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর দাঁত ভাঙা জবাব দেবে। সর্বোপরি আমি একটি কথা বলে শেষ করতে চাই, ছাত্রদলের রক্ত কখনো বৃথা যায়নি। মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া একমাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সকল আন্দোলন সংগ্রামের মতো ভবিষ্যতে সকল আন্দোলন সংগ্রামে ন্যায্য দাবিতে এই দেশের আঠারো কোটি মানুষের দাবিতে রাজপথে থাকবে, শিক্ষার্থীদের পাশে থাকবে। এতে যদি প্রয়োজন হয় ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি সহ আমরা যারা কর্মী রয়েছি, নেতা রয়েছি, সকলে জীবন দেব, তারপর আমরা অন্যায়ের সাথে আপোষ করবো না। তো আমার আজকে এখানে বক্তব্যের বিষয়বস্তু একটাই, সেটা হচ্ছে আমার ভাই হত্যার দাবিতে, হত্যার বিচারের দাবিতে এখানে আমরা একত্রিত হয়েছি। সুতরাং আমি একটি ছোট একটি স্লোগান দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। সবাই একটু যদি স্লোগানটা ধরেন তাহলে আমি মনে করব যে না, আমরা সবাই এই বিচারের দাবিতে আমরা সহমত জানাচ্ছি। We want, we want we want, we want, we want, we want.
Justice, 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 justice.
আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে।
আমার ভাই কবরে, বিচার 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 চাই, জুবায়েদ হত্যার বিচার চাই।
গুলি কেন বাহিরে? বিচার, বিচার, বিচার চাই।
ধন্যবাদ সুধী সমাবেশ বন্ধুরা। জুবায়েদ হত্যার সঠিক তদন্ত ও বিচারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষে আগামী দেশ নায়ক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন অতি শীঘ্রই হবে একটি সুসংবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, খালেদা জিয়া দীর্ঘায়ু হোক, শহীদ জিয়াউর রহমান অমর হোক। আল্লাহ হাফেজ।